তো বাড়িতে আসার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন আবার যাওয়ার জন্য রেডি হচ্ছি। একটু মুখে ক্রিম লাগিয়ে নেব, মুখটা ধুয়ে এসেছি, এসে মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি আর একটু লিপস্টিক দিয়ে দেবো। তো মণ্ডপে যাওয়ার আগে আমাদের বিল্ডিংয়ে একটা হলদি কুমকুম পড়েছে, তো সেখানে যাব। তো চলুন এখন যাই। চলো আন্টিকে আওয়াজ দিই। আন্টি আ যাও। তো আন্টিও যাবে আমাদের সাথে, একসঙ্গে দুজনে যাব। তো আমাদের ওপরেই হলদি কুমকুম আছে। বাবু।
তো যাদের বাড়িতে এসেছি ওই দিদিভাইটা কত সুন্দর রঙ্গোলি দিয়েছেন দেখুন।
মামা যাও।
তো আগের দিন যেখানে হলদি কুমকুমে গেছিলাম সেদিন সংক্রান্তি ছিল, তাই আমার তাড়া ছিল বলে আপনাদেরকে ডেকোরেশনটা দেখানো হয়নি। তো আজকে দেখে নিন কত সুন্দরভাবে সাজিয়েছে। বেশিরভাগই কাইট দিয়ে সাজায় হলদি কুমকুমের ডেকোরেশনটা, পান দিয়ে, মহারাষ্ট্রিয়ানদের নানা রকম সাজসজ্জা দিয়ে। এটা সাজানোতেও বেশ সময় সাপেক্ষর ব্যাপার আছে। তারপর আমাকে দিদিভাই হলদি কুমকুম করে নিচ্ছিল। তো প্রথমে ওরা আমাকে হলদি কুমকুম লাগায়, তারপর ওদেরকে আমি লাগিয়ে দিই, তারপর যে কোনো রকম গিফট দিয়ে ওরা নমস্কার করে। এটাই ওদের রিচুয়ালস, ছোটো হোক বড় হোক সবাইকে ওরা নমস্কার করে। তো আমাদের বিল্ডিংয়ের মহিলাদের সবারই আমন্ত্রণ ছিল হলদি কুমকুমে। बहुत अच्छे लग रहे हो।
अरे वाढणार पण खाणार नाही, वाढणार वाढता वाढता खायचं असतं थोडं.
हो, पा- पाणी इथे ठेवते.
घट्ट घट्ट हा. अरे काय तू अर्धा अर्धा एक एक खपवायची. भेटली मला. ए नीतू.
हम्म, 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 हम्म.
खायचे.
तुला नाही, आपको कौन सा पसंद है? तुला नाही, हे चम्मच दे त्यांना.
আমরা এখানে সবাই ফটো তুলবো, তাই ফটো তুলে দিচ্ছি সবার। হলদি কুমকুম করে চলে এসেছি। আর অনেক কিছু নাস্তা দিয়েছে, আইসক্রিম, বড়া পাও, আর এই টুকরিটা দিয়েছে। তো হলদি কুমকুম হলে তো আপনারা দেখেছেন কিছু না কিছু গিফট দেয়। তো দেখুন এখানে নাস্তা দিয়েছে বড়া পাও। তো সেখানে বসে খাইনি, নিয়ে চলে এসেছি, কেন কি তো ওদের বাড়িতে অনেক লোক ছিল, আরও সব এক এক করে আসতে থাকছিল। আর এইটা দিয়েছে গিফট, কিছু জিনিস রাখার জন্য কিচেনের। আর আইসক্রিম, চলুন আইসক্রিমটা খেয়ে নিই। আর মিষ্টি তো খেতে স্টার্টই করে দিয়েছে, মিষ্টি শেষও হয়ে এসেছে। মিষ্টি
হুম, শেষ হয়ে গেছে, এবার তোমারটাও খাবো।
না ওখানে গিয়ে খাবে তো, আর খেতে হবে না। তাহলে ওখানে গিয়ে খাবে না তো, ওখানে গিয়ে?
পাপা খেতে দেবে তিনটে।
হ্যাঁ আর নয়, বাস এবার আমি খাই। বড়া পাও খাবি নাকি? চল খেয়ে নে তাহলে,
দাও
এনে।
আইসক্রিমটা।
কেমন টেস্টি? ইয়াম্মি। তো এখন খেয়ে নিই, তারপর আপনাদেরকে নিয়ে যাব পুজো মণ্ডপে। তো রেডি হয়ে গেছি, একটু মেকআপ করে নিয়েছি। এবার মেকআপ ফিক্সারটা একটু লাগিয়ে নেব। এখন মণ্ডপে যাই, রেডি হয়ে গেছি। মিষ্টি রেডি হয়েছে, মিষ্টিকে দুটো কিউট কিউট ঝুটুন বেঁধে দিয়েছি। মিষ্টির মেকআপ করার খুব শখ। সাজুগুজু কমপ্লিট, এবার মণ্ডপে যাই। বন্ধুদের ফোন আসতে শুরু হয়ে গেছে। রাত্রিতে অনেক লোক খাবে, এখানে পাশাপাশি যাদের দোকান শোরুম আছে সেখানে সব লোক খাবে। তো চলুন যাওয়া যাক তাহলে। চলো মাম্মা চলো চলো, দাঁড়াও লাইটগুলো বন্ধ করে দিই। চলো। মনে পড়ে গেল যে আমি যেই মণ্ডপে যাচ্ছি তার পাশেই একটা দিদিভাই আমাকে ফল বিডিং করতে শাড়ি দিয়েছে, তো সেগুলোও নিয়ে নিচ্ছি। তো চলুন তাহলে যাওয়া যাক।
ভালো আজকে তো একবার সরস্বতী পুজো
মজা তোমার এখন না?
তো ছুটি চলছে।
তোমার তো হ্যাঁ পুজো ছুটি এইসবই তো তোমার মজা। না চলো।
পাপা নিয়ে যাবে, পাপা নিয়ে যাবে
হ্যাঁ না না আমরা নিজেরাই যাব।
হেঁটে হেঁটে।
হুম
পম পম জম জম পম
তো মণ্ডপে আসার পথে এখানে একটা গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছিলো। তো এদের একটা দেড় দিনের গণপতি বসেছিল আমাদের পুজোর টাইমেই বিসর্জন হচ্ছিলো। ওটা আমাদের পুরনো বিল্ডিংয়ের পাশাপাশির একটা বিল্ডিংয়েরই।
এখন শাড়িটা আগে দিয়ে দেবো, তারপর মণ্ডপে যাব। তো শাড়ি দিয়ে দিয়েছি, এবার মণ্ডপে যাব। আরুষ হাই। सच्ची बंगाली में व्यूज ही नहीं होता है।
তো এখানে আসার পরে আমার পুরনো বিল্ডিংয়ের সব প্রতিবেশীদের সঙ্গে দেখা হয়ে গেছিলো, ওরা আমার জন্য এখানে অপেক্ষা করছিল। আর ইনিও আমার পুরনো বিল্ডিংয়ের প্রতিবেশী। তো আমি ফার্স্ট ফ্লোরে থাকতাম, উনি সেকেন্ড ফ্লোরে থাকেন, এখনও ওই বিল্ডিংয়েই থাকেন। ওনার কোলে যে আছে ওটা ওনার নাতি। তো আমার মিষ্টি ডেলিভারির সময় উনি আমাকে অনেক হেল্প করেছেন। তো অনেক ভালো লাগে ওনাদের সঙ্গে মিট করলে আমার, ওরাও অনেক খুশি হয়ে যায়, পুরোনো দিনের কথাগুলো সব মনে পড়ে যায় আমার। তো পরে অন্য আরেক দিন আমার পুরোনো বিল্ডিংয়ের গল্প আপনাদেরকে শোনাবো, কীভাবে কাটতো ওখানে আমার দিনগুলো। নতুন নতুন মুম্বাই আসার পর সবাই আমাকে কীভাবে আপন করে নিয়েছিল, আমিও কীভাবে আপন করে নিয়েছিলাম, সব আপনাদেরকে জানাবো অন্য একটি ভিডিওতে। তারপর এখানে অনেককেই সম্বর্ধনা জানানো হচ্ছিল, যারা বাঙালি ছাড়াও বাইরের অনেকেই পুজোর সঙ্গে যুক্ত ছিল তাদেরকে। সরস্বতী ঠাকুরের মণ্ডপের কাছেই আমরা সবাই চেয়ারে বসেছিলাম। আর পেছনের দিকটাতেই আছে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সেখানে খাওয়া দাওয়াও স্টার্ট হয়ে গেছে। আমাদের বেশ আসতে অনেকটাই লেট হয়ে গেছে।
এটা আসল। আরে হলদি কুমকুমে দিয়েছিল, বলি পরে নিয়েছে তো শুকিয়ে যাবে ঘরে। হ্যাঁ
তারপর আমার ভাগ্নি এসেছিলো আমার সঙ্গে ফটো খিঁচতে, আমরা দুজনে মিলে ফটো ক্লিক করে নিচ্ছিলাম। আর এখানে মিষ্টি, মিষ্টির বন্ধুরা সবাই মিলে ছুটোছুটি করছিল, খেলাধুলা করছিল। পুজো মানেই তো বাচ্চাদের আনন্দ, ফুর্তি, খেলাধুলো এই সবই। আর তারপর এখানে একটা বাবুর সঙ্গে দেখা হয়ে গেছিলো, দেখুন কত কিউট ও।
তুই ঘোরা ওকে। এই চিনতে পেরে গেছে, দেখ আমাদের তাকাচ্ছে। মাম্মা মাম্মা কি গো হাসছো না কেন? বাই।
তো বন্ধুরা এবার আমরা খেতে চলে এসেছি। তো সবার প্রায় খাওয়া শেষের দিকে, তো এবার আমরাও খাবারটা খেয়ে নেব।
তো ওইগুলো সব এই দেখো গাইস, আমাদের এগুলো হয়েছে।
কটা কটা চাই? একটা হাতে আছে। হ্যাঁ এই আমার দেখো গোলাপ জামুন গড়ে গড়ে চলে গেছে। না কত লুচি দিচ্ছ, আই লুচি খাবো নাকি?
খাও না, আবার দু চারটা লুচি দিয়েছো, বেশি করে খাওয়া।
আর একটা পাঁপড় দাও। কি গো খাবে নি? হ্যাঁ
আমার নুন হয়নি। দাঁড়িয়ে আছে কিছু বলেনি, আর মিষ্টিটা খাই দে না। ওই পান্তুয়া
দেখাই যায়নি পছন্দা।
এই তুই ভাত নাওনি কেন? হ্যাঁ, ভাত নাওনি কেন? ভাত
তারপর এসেছিলাম মণ্ডপে, আবারও দিদির সঙ্গে কটা ফটো তুলে নিচ্ছিলাম।
কি করছিস তোরা? হ্যাঁ,
এটাও দেখো। তো আমার ছেলে, ভাগনা আর ওর বন্ধুরা মিলে সবাই এখানে উনো খেলছে। উনো বলে একটা কার্ড হয়, সেই খেলাটা ওরা এখানে বসে বসে সবাই মিলে খেলছে।
পুরো হল খালি হয়ে গেছে, আমরাও চলে যাচ্ছি। টাটা। মিষ্টি মিষ্টি চলো।
তো চলুন বন্ধুরা, এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো অনেকই রাত্রি হয়ে গেছে, ছেলেমেয়েরা কিছুতেই বাড়িতে যেতে চাইছিল না। অনেক মজা করেছে, আনন্দ করেছে, আমরাও অনেক আনন্দ পেয়েছি। পুজোর এই কটা দিন আমরা, আমার ছেলেমেয়েরা সবাই অপেক্ষা করে থাকি, কেন কি এটা আমাদের বাড়ির পাশেরই পুজো, পাঁচ মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, tata, bye bye, good night.